কথায় না বড় হয়ে কাজে বড় হবে। গত বছর জুলাই মাসে যে স্বৈরাচারী সরকার পতনের জন্য আমাদের এই দেশের ছেলেরা এই দেশকে রক্ষা করার জন্য তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে বসেছি। তাদেরকে এই দলকে হিংসাত্মকমূলক বিভিন্ন পার্টি যারাকে আমরা এখান থেকে স্বৈরাচার থেকে বিয়ে করেছি তাদের প্রেতাত্মা এখনো বাংলাদেশে ঘুরছে। তাই আপনারা আজকে দেখতে পাচ্ছেন এই পার্টিটা অত্যন্ত সুন্দরভাবে কাজ করে এগিয়ে যাচ্ছে। দেশে বিভিন্ন স্থানে তারা বিভিন্ন সুন্দরভাবে বক্তব্য রাখছে এবং দেশের কিছু উন্নয়নমূলক কাজে তারা এগিয়ে যাচ্ছে। এই মুহূর্ত দেখে অন্যান্য পার্টিগুলি তাদের হিংসায় পরিণত হয়েছে। তাই তারা বিভিন্নখানে আমাদের ছেলেদের উপর হামলা চালাচ্ছে, যেমন মুরাদনগর যে হামলাটি চালাচ্ছে অত্যন্ত অযৌক্তিকভাবে, এবং তারা আমাদের সাংবাদিকদেরও ছাড়ে নাই। এবার বুঝতে পারছেন তারা কিভাবে আমাদেরকে এই পার্টিকে ধ্বংস করার জন্য নিরিবিলি কাজ করে যাচ্ছে। আমরা এখানে বলতে পারি আমাদের এই পার্টির এনসিপির কোন এনসিপির কোন পার্টির কোন ছেলে যে যদি কেউ যদি বলতে পারে তারা চাঁদাবাজি করেছে এবং তারা টেন্ডারে অংশগ্রহণ করেছে এবং টেন্ডারের সরকারের মানে বিরুদ্ধে কোনো টেন্ডারের বিরুদ্ধে তারা দল গঠন করেছে, টানা নিয়েছে, আমি প্রশাসনকে বলবো আমাদেরকে যদি জানায় তারা আমরা তাৎক্ষণিক আমরা অংশ ব্যবস্থা গ্রহণ করব। এবং নিঃসন্দেহে বলতে পারি আমাদের এনসিপি পার্টির কোনো ছেলে কোনো খাতে কোনো অন্যায় কাজ করে না, তারা দেশের জন্য প্রাণ দিয়েছে এবং ভবিষ্যতে প্রয়োজনে তারা আরো রক্ত দিতে তারা প্রস্তুত আছে। আশা করি আমাদের এই যুবক যুবকরা ভবিষ্যতে এই দলকে নিয়ে এগিয়ে যাবে নিঃসন্দেহে এবং দেশের জন্য কিছু গড়ে তুলবে। দেশকে নিয়ে তারা ভালোবাসে, কারণ তার প্রমাণ করেছে তাদের প্রাণ দিয়ে।